হাই, আমি তৃষা। আজ ছিল এই মিষ্টির মুখে ভাত, তাই সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা পৌঁছেও গিয়েছি। এসে দেখলাম মামিমণিরাও সবাই চলে এসেছে, তাই আমরা কিছু ফটোও তুলে নিলাম সবাই মিলে। আর এখানে ফটো তোলার জন্য জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এই যে
এই দেখো সবাই মিলে ডেকেও কিছুতেই ও ক্যামেরার দিকে তাকাচ্ছে না, তাই সবাই সব রকম ভাবে চেষ্টা করা হচ্ছে যাতে ও একটু তাকায়।
ফোনের দিকে নজর।
ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিয়েছি, ওই জন্য তাকাচ্ছে।
হাই কর।
ফাইনালি ওর কিছু ফটো তোলা গেছে, দেন আমরাও সবাই মিলে একটু ফটো তুলে নিলাম।
কই রে, এই যে পুচকু।
এই দেখো ফটো তোলার পরও ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে ওকে এখন বসানো হয়েছে। আর এখন তো ও এত লোকজন এত কিছু দেখে ও অবাক হয়ে গেছে পুরো। তারপর আমাদেরও খিদে খিদে পাচ্ছিলো, তাই আমরাও একটু খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ, চলো আজকের মতো টাটা।